عن عبد الله بن عباس رضي الله عنهما عن النبي صلى الله عليه وسلم أن عيسى ابن مريم عليه السلام قال إنما الأمور ثلاثة أمر تبين لك ورشد فأتبعه وأمر تبين لك غيه فاجتنبه وأمر اختلف فيه فرده إلى عالمه। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ নকল করেন যে হযরত ঈসা আলাইহিস সালাম বলিয়াছেন, সমস্ত বিষয় তিন প্রকারের মধ্যে সীমাবদ্ধ। এক এই যে উহার সঠিক হওয়া তোমার নিকট স্পষ্ট হইয়া গিয়াছে, অতএব উহার অনুসরণ করো। দ্বিতীয় এই যে উহার বেঠিক হওয়া তোমার নিকট স্পষ্ট হইয়া গিয়াছে, অতএব উহা হইতে বাঁচিয়া থাকো। তৃতীয় এই যে উহার সঠিক ও বেঠিক হওয়া স্পষ্ট নয়, অতএব উহার ব্যাপারে যে জানে অর্থাৎ আলেমদের নিকট জিজ্ঞাসা করিয়া লও। عن ابن عباس رضي الله عنهما عن النبي صلى الله عليه وسلم قال اتقوا الحديث عني إلا ما علمتم فمن كذب علي متعمدا فليتبوأ مقعده من النار ومن قال في القرآن برايتي فليتبوأ مقعده من النار। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার সহিত সম্পর্ক করিয়া হাদিস বর্ণনা করিতে সতর্কতা অবলম্বন করিও, শুধু ওই হাদিস বর্ণনা করিও যাহার হাদিস হওয়ার তোমাদের জানা থাকে। যে ব্যক্তি জানিয়া বুঝিয়া আমার সহিত ভুল হাদিস সম্পৃক্ত করিয়াছে সে যেন দুজখের ভিতর আপন ঠিকানা বানাইয়া লয়। যে ব্যক্তি নিজের রায়ের দ্বারা কোরআনে কারিমের তাফসীরের ব্যাপারে কিছু বলিয়াছে সে যেন দুজখের ভিতর আপন ঠিকানা বানাইয়া লয়। عن جندب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال في كتاب الله براية فأصاب فقد أخطأ। হযরত জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোরআনে কারীমের তাফসীর এর ব্যাপারে নিজের রায় দ্বারা কিছু বলিয়াছে আর উহা প্রকৃতপক্ষে শুদ্ধও হয় তবু সে ভুল করিয়াছে। قال الله تعالى إذا سمعوا ما أنزل إلى الرسول ترى أعينهم تفيض من الدمع مما عرفوا من الحق। আল্লাহ তাআলা আপন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করিয়া ইরশাদ করিয়াছেন, আর যখন এই সমস্ত লোক সেই কিতাব শ্রবণ করে যাহা রাসূলের উপর নাজিল হইয়াছে, তখন আপনি কোরআনে কারীমের আসরের দরুন তাহাদের চোখে অশ্রুবাহিত দেখিবে, এই কারণে যে তাহারা সত্যকে উপলব্ধি করিতে পারিয়াছে। ওয়াকালা তাআলা ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলার ইরশাদ, আর যখন কোরআন পড়া হয় তখন উহা কান লাগাইয়া শোনো এবং চুপচাপ থাকো যেন তোমাদের উপর রহম করা হয়।
وقال تعالى فبشر عباد الذين يستمعون القول فيتبعون أحسنه أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب। আল্লাহ তাআলা আপন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতেছেন, আপনি আমার সেই সকল বান্দাগণকে সুসংবাদ শুনাইয়া দিন যাহারা এই কালামে ইলাহিকে কান লাগাইয়া শ্রবণ করে, অতঃপর উহার উত্তম কথাগুলির উপর আমল করে। ইহারাই তাহারা যাহাদিগকে আল্লাহ তাআলা হিদায়াত দান করিয়াছেন, আর ইহারাই জ্ঞানী লোক। وقال تعالى الله نزل أحسن الحديث كتابا متشابها مثانية تقشعر منه جلود الذين يخشون ربهم ثم تلين جلودهم وقلوبهم إلى ذكر الله। এক জায়গায় ইরশাদ হয়েছে, আল্লাহ উৎকৃষ্ট বাণী অর্থাৎ কোরআনে কারিম নাজিল করিয়াছেন, উহা এমন কিতাব যাহার বিষয়বলি পরস্পর সমঞ্চনশীল, বরাবর পুনরাবৃত্তি করা হইয়াছে। যাহারা আপন রবকে ভয় করে তাহাদের দেহ এই কিতাব শুনিয়া কাঁপকঁপিয়া উঠে, অতঃপর তাহাদের দেহ ও তাহাদের অন্তর কোমল হইয়া আল্লাহ তাআলার জিকিরের প্রতি মনোনিবেশককারী হইয়া পড়ে।